আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বগুড়ার ইসলামপুরে ঘটে গেছে এক মর্মান্তিক হত্যাকাণ্ড, যা প্রেমঘটিত বিরোধের এক ভয়াবহ পরিণতি। গত বুধবার রাতে হারিগাড়ি এলাকায় গলা কেটে হত্যা করা হয় দাদি ও শাশুড়ি নাতি বউকে। এই নৃশংস হামলার গুরুতর আহত হয়েছেন নাতিও। নিহতরা হলেন হারিগড়ি এলাকার মৃত আব্দুল কুদ্দুস বুলুর স্ত্রী লাইলি এবং তার নাতি পারভেজ ইসলামের স্ত্রী হাবিবা ইয়াসমিন। একই ঘটনার পারভেজ ছোট বোনকেও ছুরিকাঘাত করেছে দুর্বৃত্তরা। নিহতরা স্বজনরা প্রাথমিকভাবে বন্যার সাবেক প্রেমিক এবং এলাকার সৈকত ইসলাম এর হত্যাকাণ্ডের সাথে জড়িয়ে বলে দাবি করেছেন। তারা জানিয়েছে, হত্যাকাণ্ডর রাতে বাড়িতে কেউ পুরুষ সদস্য ছিলই না। এই সুযোগে সৈকত এবং আরও সাত আটজন মিলে হঠাৎ হামলা চালায় নিহত পরিবারের ওপর। সদস্যরা জানান, বন্যা এবার এসএসসি পরীক্ষার্থীরাই উত্তীর্ণ হয়েছে। স্কুলে পড়াশোনার সময় স্থানীয় সৈকত নামের এক যুবকের সাথে বন্যার প্রেমের সম্পর্ক ওঠে। সৈকত নেশাগ্রস্ত হওয়ায় পরিবারের চাপে বন্যা সৈকতের সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করে। আর এই কারণেই সৈকত প্রায় বন্যাকে উত্ত্যক্ত করত এবং বিয়ে করার জন্য বন্যার পরিবারে চাপ দিতে থাকে। স্থানীয়রা জানায়, বন্যা পেটে ছুরি আঘাতে অবস্থায় বাড়ি থেকে চিৎকার করে বের হন। তারপর চিৎকার প্রতিবেশীরা দৌড়ে এসে দেখেন বাড়ির বারান্দার বিছানায় আছে এক গলাকাটা লাশ এবং ঘরের ভিতর পড়ে আছে লাইলির নিথর দেহ। এ সময় হাবিবার সাত বয়সে মেয়ে সন্তানকেও রক্তে গড়াগড়ি খেতে দেখেন তারা। প্রতিবেশীরা দ্রুত উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায় এবং ছুরি আহত বোনকে হাসপাতালে ভর্তি করেন। বন্যার ফুফাতো ভাই খোকন মিয়া জানান, সৈকত বন্যাকে পছন্দ করতে বলেও প্রায়ই বিরক্ত করত। বুধবার বাড়িতে এসে কোনো পুরুষ মানুষ না থাকায় সৈকত সহ আরও সাত আটজন বাড়িতে প্রবেশ করে। তখন বন্যার ভাবি হাবিবা তাদের দেখে বকাঝকা করতে শুরু করে। এতে ক্ষিপ্ত হয় প্রথমে হাবিবাকে গলায় ছুরিকাঘাত করে, এরপর লাইলির গলায়ও ছুরিকাঘাত করে। তখন বন্যা ছুটে আসলে বন্যার পেটেও ছুরিকাঘাত করে সেই দুর্বৃত্তরা। বগুড়ার পুলিশ সুপার জেদান আল মোসা বলেছেন, ছুরি আঘাত হতো বন্যা পুলিশকে সৈকতের নাম বলেছে। এরপর থেকেই পুলিশের একাধিক টিম সৈকতকে গ্রেপ্তার করার অভিযান শুরু করেছে। সৈকত গ্রেপ্তার হলে এই হত্যাকাণ্ডের প্রকৃত রহস্য বেরিয়ে আসবে বলে তারা আশাবাদ করছেন।